আলহামদুলিল্লাহ, এই মাত্র পদত্যাগ করলেন ওবায়দুল কাদের। এই নিউজটা কিন্তু এই সর্ব মুহূর্তে এই মুহূর্তে আমি পাইছি। আন্দোলনকারীদের শিক্ষার্থীদের নয় দফা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পদত্যাগ দাবি করা হয়েছে। এ বিষয়ে এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের সরাসরি কোনো জবাব দেননি, তবে তিনি জানিয়েছেন বিষয়টি তদন্ত হচ্ছে। শুক্রবার দুই আগস্ট দুপুরে ধানমন্ডি আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তাকে এ বিষয়ে প্রশ্ন করা হয়। সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক প্রশ্ন করেন, শিক্ষার্থীদের প্রধান দাবি কোটা সংস্কারের, সেটি সরকার মেনে নিয়েছে। এখন তারা নয় দফা দাবি দিয়েছে। এই নয় দফার মধ্যে আপনার এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ সহ বেশ কয়েকটা দাবি আছে। এই দাবির ব্যাপারে আপনারা কী ভাবছেন? জবাবে ওবায়দুল কাদের বলেন, দেখুন, আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই। আমি আজকেও বলছি, সরকার অলরেডি বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করেছেন। এতে তিনজন বিচারপতি জাতিসংঘের জাতিসংঘ সহ যেসব দেশে এই তদন্তের ব্যাপারে আগ্রহ প্রকাশ করবে আমরা তাদেরও স্বাগত জানিয়েছি। তদন্ত কাজে তারাও অংশ নিতে পারে। তিনি বলেন, এখন কে অপরাধী, কে অপরাধী নয়, প্রতিটি হত্যাকাণ্ডের তদন্ত করতে আমরা বদ্ধপরিকর। যে তদন্ত কমিশন তার কার্যপরিধির আওতার মধ্যেও, কাজেই এ বিষয়টি সেখানেই থাকবে, সেখানে সিদ্ধান্ত হবে। ডিবি কার্যালয় থেকে ফিরে কোটা সংস্কার আন্দোলনের ছয় সমন্বয়ক ফের আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। এ ব্যাপারে সরকার তাদের সঙ্গে কোনো আলোচনা করবে কি না, সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সেতুমন্ত্রী বলেন, সরকার কোনো সিদ্ধান্ত নিলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। এবং ওবায়দুল কাদেরের মনে করেন এইবার তার পদত্যাগের সময় অলরেডি এসে এসে গেছে। কি বলে বুঝতে পারছেন? অলরেডি তার পদত্যাগের সময় এসে গেছে এবং ওবায়দুল কাদের খুব শিগগিরই পদত্যাগ নেবে। আমাদের সরকার ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে জানিয়ে দিবে।